রাতের গভীর নীরবতা ভেঙে রোববার সকালে আকাশ থেকে নেমে আসে অঝোর তুষার। মুহূর্তেই বদলে যায় দৃশ্যপট। যতদূর চোখ যায় শুধু সাদা তুষারের চাদর। আলো ঝলমলে নিউইয়র্ক শহর যেন এক রাতেই গায়ে জড়িয়ে নেয় শুভ্রতার চাদর। নিউইয়র্ক শহরের পাঁচটি borough Manhattan, Brooklyn, Queens, Bronx ও স্ট্যাটেন আইল্যান্ড সবখানেই বিরামহীন তুষারপাত। এর মধ্যে কুইন্স ও স্ট্যাটেন আইল্যান্ডে জমেছে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি তুষার। গড় হিসেবে পুরো শহরে দুই থেকে আড়াই ইঞ্চি তুষার জমে। ঠান্ডার অনুভূতি নেমে যায় হিমাঙ্কেরও নিচে। এদিকে তুষারপাতের সঙ্গে সঙ্গে সতর্কতা জারি করে নিউ ইয়র্ক সিটি স্যানিটেশন বিভাগ। রাস্তাঘাট পরিষ্কারের নামে কর্মীরা। নগরীর আইন অনুযায়ী প্রতিটি বাড়ির মালিককে নিজের বাড়ির সামনে জমে থাকা তুষার পরিষ্কার করতেই হবে। তা না হলে প্রথমবার জরিমানা একশো ডলার, দ্বিতীয়বার দুশো পঞ্চাশ ডলার। এমনকি জমে থাকা তুষারে কেউ পিছলে পড়লে বাড়ির মালিকের বিরুদ্ধেও মামলা হতে পারে। তুষার মানেই ঠান্ডা, যানজট আর দৈনন্দিন জীবনে ভোগান্তি। তবুও নিউ ইয়র্কবাসীর চোখে মুখে উচ্ছ্বাস, কারণ যুক্তরাষ্ট্রে এখন মৌসুমের উৎসব, সামনে ক্রিসমাস। এই তুষারময় সকালই যেন বহু মানুষের কাছে উৎসবের আনন্দকে আরও রঙিন করে তোলে। প্রকৃতির ছোঁয়ায় ব্যস্ত নগরীও হয়ে উঠেছে এক স্বপ্নের শহর।